আসিনি, 40 কিলোমিটার দূর থেকে এসছি হেঁটে হেঁটে, প্লিজ তাড়াতাড়ি আসো।
আমি তো যেতে পারবো না, কিন্তু থানায় কেস করবো আধার কার্ড।
দারোগা বাবু হলো আমার দাদা, না সরি আমার দাদু।
বাবা হতে
তুমি যে থানায় যাও না কেন সব থানার আমার সব দাদু আছে, ঠিক আছে?
করবে না।
1 নম্বর দাদু, 2 নম্বর দাদু, 3 নম্বর দাদু, সব আমার দাদু, বললেই ছাড়িয়ে দেবে।
হবে।
এই ভিডিওটা পুরোটাই কাল্পনিক, বাস্তবের সাথে কোনো সম্পর্ক নেই। প্লিজ কেউ গায়ে নেবেন না। আর এটা এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে ভিডিওটা।
হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছে। আমরা কিন্তু অনেক অনেক ভালো আছি। তো গাইস, আজকে একটা ধামাকা ভিডিও নিয়ে এসেছি, সেটা কি বলতো, প্র্যাঙ্ক ভিডিও করব, ঠিক আছে? আমার বান্ধবীর উপরে প্র্যাঙ্ক ভিডিও করব। তো এখানে দেখো ফটো দিয়ে দিয়েছি আমি, তোমরা দেখতেই পাচ্ছ। তার উপরে কিন্তু অনেকেই চেনো, ঠিক আছে, জয়া ম্যাডামকে। তো তার সাথে আজকে প্র্যাঙ্ক করব, ঠিক আছে? ও একটা নাম্বার আমার জানে না, সেই নাম্বার দিয়ে আগে আজকে করব। তো চলো আগে ফোনটা করা যাক, তারপরে। তো বন্ধুরা, এবার কিন্তু আমি ওকে কল করতে যাচ্ছি, ঠিক আছে? এবার কল করছি, চলো। নাম্বার নিয়ে নিয়েছি, এবার কল করি। ও খুব বলেছে। কল হচ্ছে গাইস, কল হচ্ছে, ধরছে না, ধরছে।
হ্যালো।
হ্যালো
হ্যাঁ, হ্যালো।
হ্যালো,
হ্যালো।
হ্যাঁ ডার্লিং,
ডার্লিং, কে আপনি?
হ্যাঁ তুমি যে বললে এখানে আসতে তোমাদের বাড়ির পিছনে, আমি তো কখন থেকে দাঁড়িয়ে আছি, তুমি কখন আসবে?
আপনাকে বললাম আমার বাড়ির পেছনে আসতে।
হ্যাঁ এই তো সকালবেলায় তো কথা হলো, সকালবেলায় তো বললে আসার জন্য বাড়ির পিছনে, আমি তো বাড়ির পিছনে দাঁড়িয়ে আছি, কখন আসবে?
আমি কখন বললাম আপনাকে যে আমার বাড়ির পেছনে আসতে বলে?
আরে সকালেই তো ফোন করলাম 8টার সময়, মনে নেই?
না, আমার তো মনে পড়ছে না যে আমি আপনাকে ফোন করেছিলাম বলে।
কালকেই তো নাম্বার দিলে, বাজারে গেলে বাজারে দেখা হলো, নাম্বার দিলে, আর 8টার সময় আমি ফোন করলাম, বললাম আসতে, তুমি বললে এখানে আমি আসতে পারবো না, তুমি আমাদের বাড়ির পেছনে আসো, তা আমি চলে এসেছি, আসো তাড়াতাড়ি।
এই আপনি কখন বাড়িতে গেলাম, তোমাকে দেখা হলো কখন? দেখা হলো কখন? আমি বললাম কখন? আমার তো মনে পড়ছে না।
জলদি চলে আসো, আমার পা ঠা খুব ব্যথা করছে, আমি সাইকেল নিয়ে আসিনি, 40 কিলোমিটার দূর থেকে এসেছি হেঁটে হেঁটে, প্লিজ তাড়াতাড়ি আসো।
আমি তো যেতে পারবো না, আমি তো আপনাকে ডাকিনি, আমি যাবো বাবা আপনার সাথে দেখা করতে?
আরে কতবার বলবো, কতবার বলবো বলো তো, কতবার?
আপনি তত্ত্ববাসী দিলেন না কেন?
সকালেই তো
আমি তো আপনাকে ডাকিনি, আমি যাবো কেন? আর আপনি আমাকে ফোন করবেন না, যদি ফোন করেন তাহলে আমি ব্যবস্থা নেবো।
কি ব্যবস্থা নেবে? এই তো নিজেই নাম্বার দিচ্ছ, এখন বলছো তুমি তো কালকেই বললে যে ফোন করতে ফোন করতে, আর এখন বর সামনে আছে বলে এসব কথা বলছো।
হ্যাঁ, বর সামনে থাকা কি আর না থাকা কি, আমি তো আপনাকে ফোন করিনি, তাহলে আর আপনি এলেন না কি করে? আপনি আমার অ্যাড্রেস পেলেন কি করে?
না গো, আমি যেতে পারবো না, আমি না তোমাকে খুব ভালোবেসে ফেলেছি, আমি যেতেই পারবো না, নাহলে আমি এখানে মরে যাবো, আমি কিন্তু এখানে গলায় দড়ি দেবো।
হ্যাঁ, দিতে পারেন আপনি গলায় দড়ি। আমি তো বিবাহিত, আর আপনাকে তো আর ভালোবাসতে পারবো না, তাহলে আপনি গলায় দড়ি দিন আর আপনি যাই করুন, আমি কি করবো বলুন?
আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি কিন্তু সত্যিকারের গলায় দড়ি দেবো।
হ্যাঁ, দিতে পারেন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমি তো আপনাকে ভালোবাসি না। আমি তো আপনাকে একবারও বলিনি যে আমি আপনাকে ভালোবাসি, বলেছি?
আরে আমি আমি তো ভালোবাসি, তুমি না বাসতে পারো, আমি তো ভালোবাসি। আমার ভালোবাসাটা, আমার ভালোবাসা,
সত্যি ভালোবাসি তো? আমি তো আমার বরকে ভালোবাসি, তোমাকে কেন ভালোবাসি না?
আমার ভালোবাসাটা আগে, তোমার বরের ভালোবাসা পরে।
আপনি যদি আমাকে এরকম বার ফোন করুন, বিরক্ত করুন, তাহলে আমি কিন্তু থানায় কেস করবো আপনার নামে।
থানা,
दादागिरी करेगा मेरे साथ, दादागिरी करेगा, तेरी दादागिरी निकाल दूंगा मैं।
বলে দিচ্ছি, আপনাকে একদম বাড়ি থেকে তুলে নিয়ে যাবে।
আরে ঠিক আছে ঠিক আছে, কেস করো কেস করো। থানা আমার, আমার দারোগা বাবু হলো আমার দাদা, না সরি আমার দাদু। না সরি আমার দাদু।
বাবা হতে পারে, আমার তাতে কোনো যায় আসে না। আপনি যদি এভাবে বিবাহিত একজন বউকে ফোন করে যদি বিরক্ত করেন তাহলে আপনার ব্যবস্থা আমি নেবো কিন্তু আমার বর করবে না।
না না, তুমি যে থানায় যাও না কেন, সব থানায় আমার সব দাদু আছে, ঠিক আছে? 1 নম্বর দাদু, 2 নম্বর দাদু, 3 নম্বর দাদু, সব আমার দাদু, বললেই ছাড়িয়ে দেবে।
বাবা এত দাদু একজনের এত দাদু থাকে নাকি? আমি তো জানি না।
হ্যাঁ, আরো কত জায়গায় দাদু আছে তুমি জানো?
আমার তো বাবা একটাই দাদু, আমার তো আর এত দাদু নেই, তো আমি এগুলো জানি না।
ও তাই, ঠিক আছে। না তাহলে আমার থেকে কটা দাদু ধার দিয়ে দেবো তোমাকে।
না, আমার দাদু দরকার নেই গো।
তাহলে কি দেবো? নানা দেবো?
আমার
না, নানা মানে তো দাদু, তাহলে কি ঠাকুর, ঠাকুর দাদু, ঠাকুরদা?
আমার দরকার নেই, কারোর দরকার নেই।
না দুটো দিয়ে দিই তাহলে ভালো হবে, তোমার তো নেই আর আমার তো অনেক, কি করবো, দিয়ে দিই দুটো।
না, তুমি রাখো।
আরে সত্যি বলছি, আমি তোমাকে খুব ভালোবাসি, সত্যি বলছি।
আর আপনি
আমি তোমাকে বাঁচবো না তোমাকে ছাড়া। তোমার বরকে এক্ষুনি ডিভোর্স দিয়ে দাও, আমাকে প্লিজ বিয়ে করো, প্লিজ।
बिना खाना खाऊंगा, ना वर्जिश करूंगा।
আরে মেয়ে মেয়েকে কি করে বিয়ে করে?
আরে আমি কোথায় মেয়ে?
পাগল না পাগল?
আমি মেয়ে না, আমি ছেলে। আমার মেয়ের মতো কণ্ঠের স্বর, কিন্তু আমি ছেলে, সত্যি বলছি।
আপনি ছেলে?
হ্যাঁ আমি ছেলে, আমি মেয়ে না। আমার মেয়ের মতো একটু গলা, কিন্তু আমি মেয়ে না।
আপনার গলার স্বর শুনে তো মনে হচ্ছে না যে আপনি ছেলে।
বলছি তো, আমার কণ্ঠের স্বরটা কিন্তু মেয়ে মেয়ে, কিন্তু আমি কিন্তু ছেলে।
আপনার গলা শুনে বোঝা যাচ্ছে না আপনি যে একটা ছেলে বলে।
আরে আমি সত্যি বলছি, বিশ্বাস হচ্ছে না?
না, আপনাকে না।
আমি সত্যি বলছি, সত্যি আমি ছেলে আছি, মেয়ে না।
তাই আপনি মেয়ে হোক আর ছেলে হোক, আমার তো আর দরকার নেই আপনার।
না, আমি আমার দরকার আছে, আমি এক্ষুনি বিয়ে করবো। আমি তোমার বাড়ির পিছনে চলে এসেছি, প্লিজ। আমি মালা বড় সবকিছু নিয়ে চলে এসেছি, আজকে বিয়ে করবোই।
ও বাবারে, আপনি একদম দিনক্ষণ দেখে মালা বদল করবেন বলে একদম ভেবে নিয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আজকে সবকিছু নিয়ে চলে এসেছি। কালকে আমার একবার তোমাকে দেখে পছন্দ হয়ে গেছে, তুমি নাম্বারও দিয়ে দিয়েছো। তুমি বললেই তো আমার পিছন, তোমাদের ঘরের পিছনে আসতে, ওর জন্য তো আমি তাড়াতাড়ি চলে এলাম সবকিছু নিয়ে। দেখো এতক্ষণ এত দূর, কত 45 কিলো না 48 কিলোমিটার দূরে হেঁটে হেঁটে এসে তোমার কাছে এসেছি, আর তুমি আমাকে তাড়িয়ে দেবে তো?
আর আপনি 48 কিলোমিটার হেঁটে হেঁটে এসছেন?
হ্যাঁ,
বাবা গো,
आई, हे भगवान, तेरी लीला अपरंपार है।
ভালো কথা, জল টল খান, দিয়ে বাড়ি দিয়ে যান।
তো জলটা দিতে একটু আসো, একটু দেখা করি একটু, তাহলে তখনই বিয়েটা করে নেবো।
না, দেখা করবো কি করে? আমি তো আপনাকে চিনি না, জানি না, দেখা করবো কি করে আপনার সাথে?
আরে আমি তো চিনি, তুমি তো কালকেই দেখা হলো, কি বলছো? কালকেই দেখা হয়েছে, নাম্বারও দিয়ে দিয়েছো।
আপনার সাথে আমার
হ্যাঁ,
কখন দেখা হলো?
আরে কালকে বাজারে গেলে না, বাজারেই তো দেখা হলো।
কই বলো তো, আমি তো বাজারে গেছি, আমি তো তোমার সাথে তো দেখা হয়নি আমার।
আরে কালকে বিকালেই তো বাজারে গেলে, একা একা বাজারে গেলে, তারপরে দেখা হলো, আমিও বাজারে যাচ্ছিলাম, তারপরে দুজনে একটু চোখ মারলাম, চোখ মারার পর
ছিলাম, তারপরে দুজনে চোখ মারলাম, চোখ।
একটু প্রেম করে নিলাম, তারপরে তো নাম্বারটা দিলে।
আপনি চোখ মারলেন আমাকে?
হ্যাঁ আমি চোখ মারলাম, আমি ডান চোখ মারলাম, তুমি বা চোখ মারলে।
আরে বাবা, আমি তো দেখিনি তাহলে আপনি কখন চোখ মারলেন আমাকে, আমি কখন আপনাকে দেখলাম? বাবা, শুভ দৃষ্টি হয়ে গেল তাহলে, ওখানেই দেখা দেখি।
হ্যাঁ ওখানেই তো শুভদৃষ্টিটা হয়ে গেছে। এবারে তো মালা বদল আর সিঁদুরদানটা বাকি আছে, ওই দুটো তো করতে চাই, ওর জন্য তো বলছি তাড়াতাড়ি আসো।
আপনার এই স্বপ্ন আর এই জন্মে পূরণ হবে না তো, আমার তো হয়ে গেছে সিঁদুরটা।
তাই নাকি? আরে হয়নি, হয়নি, কোথায় হয়েছে এখনো বাকি?
হ্যাঁ তো। কেন আপনি আমাকে চোখ মারলেন, আপনি দেখেননি আমি সিঁদুর পরেছি বলে?
হ্যাঁ
আপনি যখন আমাকে চোখ মারলেন, আমার দিকে তাকালেন, তখন দেখতে পাননি যে আমি 12টা বছর আগে কপালটা ফাটিয়েই বসে আছি?
হ্যাঁ
হ্যাঁ, কপাল ফাটিয়ে বসে আছি, দেখেননি? কপালে এত মোটা করে সিঁদুর পরেছিলাম লাল রঙের, দেখেননি আপনি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কি করছেন?
আমি তো এই তো দেখেছি, আর কিছু তো দেখতে পাইনি। আমি তো এইটাই দেখেছি, আর তো কিছু দেখতে পাইনি।
কেন দেখলেন না কেন? মুখটা দেখলেন আর সিঁদুরটা দেখতে পারলেন না?
না না, আমি তো ওখানে কোথায় সিঁদুর মিঁদুর দেখতে পেলাম? আমি তো সাদা সাদা দেখি, সাদা সাদা পাউডার লাগানো। না আমি দেখি,
সবার বিবাহিত বউদেরকেই বিয়ে করার সবার শখ হচ্ছে, তাই না? এই আপনারও হয়েছে তো।
না না, আমার নেই, আমার তোমাকে দেখেই হচ্ছে। আমি তো তোমার, না আমি তো তোমার কপালে দেখলাম সাদা সাদা পাউডার দেওয়া, লাল লাল মাথা ফাটানো কোথায় দেখলাম?
বাবা,
আমি তো পুরো সাদা সাদা পাউডার দেখলাম।
আরে কেউ কপালে আবার সাদা পাউডার দেয় নাকি?
সাদা সাদা পাউডারই তো দেখলাম, মনে হয় আমার চোখটা মনে হয় দুটো না চারটে ছিল, ওর জন্য ওরকম দেখলাম।
মনে হয় আপনার চোখ চারটে ছিল, এই একটু বেশি দেখেছেন। রেখে দিন ফোনটা, রেখে দিন।
না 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 না, রাখবে না, রাখবে না, রাখবে না,
কেন?
আরো কথা আছে, জলদি আসো। বর তো এখন ঘরে,
আমার ফোনটা হচ্ছে আপনি থেকে দাঁড়াবে তো।
বর তো এখন ঘরে নেই, তাড়াতাড়ি জলদি চলে আসো, অনেক কথা আছে, অনেক জায়গায় ঘুরতে নিয়ে যাব, অনেক জায়গায় থাইল্যান্ড, আইল্যান্ড সব জায়গায় নিয়ে যাব, তাড়াতাড়ি আসো। আজকেই বিয়ে করবো, আজকেই হানিমুন করবো, তাড়াতাড়ি আসো।
কি ঘুষ দিচ্ছেন নাকি আমাকে?
হ্যাঁ
ঘুরতে যাওয়ার ঘুষ দিচ্ছেন?
না না, ঘুষ দিচ্ছি না, ভালোবাসি তো, ভালোবেসে নিয়ে যাবো, তাড়াতাড়ি আসো।
আমি তো ভালোবাসি না, তাহলে যাবো কেন?
আরে আমি তো ভালোবাসি, তাড়াতাড়ি আসো, জলদি আসো।
না তাড়াতাড়িও যাবো না, জলদিও যাবো, একটু ভাত খেয়ে যাই। আমি প্রচন্ড খুব খিদে পেয়েছে, একটু ভাত খাই, তারপর
আরে রাস্তায় খেতে দেবো, রাস্তায় অনেক কিছু ধোসা মোখা সব মোমো টোমো সব খেতে দেবো, ভাত খেতে হবে না, ভাত খেয়ে অনেক মোটা হয়ে গেছে, এবার রোগা করে দেবো।
मैं भी ना खाना खाऊंगा ना वर्जिश करूंगा।
আমি কোথায় মোটা হয়েছি দেখুন, রোগা তো আমি।
রোগা? আমি তো কালকেই দেখলাম কত বড় মোটা।
কোথায় মোটা আমি? আপনি তাহলে একটু বেশি দেখেছেন সত্যি, সবকিছু কি আপনি একটু বেশি বেশি দেখেন?
এবার কিন্তু আমি রেগে যাচ্ছি, ঠিক আছে? এবার কিন্তু আমি সত্যিকারের দাদুর কাছে চলে যাবো, দাদুর কাছে গিয়ে ডায়েরি করে আসবো আর তুলে নিয়ে চলে আসবো, আর তোমার বরকে ওই জেলখানায় দিয়ে আসবো।
হ্যাঁ, দাদুর কাছে যান, যদি পারেন তুলে নিয়ে যাবেন।
হ্যালো হ্যালো, আরে প্র্যাঙ্ক করছিলাম, আমি hiya বলছি।
ওরে বাবা রে, তোমার আর কাজ নেই গো?
না না, খেতে কাজ নেই। কেমন ছিল বলো?
আমি তো ভয় খেয়ে গেলাম পুরো।
ভয় পেয়ে গেছো? এতেই ভয় পেয়ে গেছো?
না, আমি বলছি আবার কে মেয়ে ছেলে ফোন করলো রে বাবা, মেয়ে আমার মেয়েকে বিয়ে করবে। আমার বাবা কে ফোন করলো, কে ফোন করলো?
ভিডিওটা এখানে সবাইকে বলে দাও লাইক কমেন্ট শেয়ার করতে সবকিছু।
বলে দেবো?
হ্যাঁ বলে দাও।
যদি সবাইকে এই ভিডিওটা ভালো লাগে, hiya দিদি ভাইয়ের prank call যদি ভালো লাগে তাহলে একটু প্লিজ একটু লাইক করে দিবে, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবে, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো গাইস ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আর ভিডিওটা কেমন হয়েছে প্লিজ একটু কমেন্ট করে তোমরা তাড়াতাড়ি বলো। আর কার সাথে এবারে প্র্যাঙ্ক করতে মানে প্র্যাঙ্ক করবো প্লিজ একটু তোমরা কমেন্ট করো, ঠিক আছে? তো এখন এই পর্যন্ত শেষ করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, টাটা।